দর্শক মণ্ডলী, আমাদের রিপন ভাই একটা গান গাবেন, আপনারা দেখেন, অনেক সুন্দর লাগবে। দেহতত্ত্ব গান শোনেন আপনারা সবাই।
দেহ টলমল, এই যৌবন মিটাইবার জন্য আনলাই একটা কল। তোমার যৌবনেরই ভারে যখন এই দেহ টলমল, এই যৌবন মিটাইবার জন্য আনলাই একটা কল। তোমার মাতা পিতাই আইনা দিল সুন্দর একটা নারী, সে সাজিল বিবি তোমার, গোলাম তুমি তারি। এবার কামিনীর কাম তরঙ্গে হাবুডুবু খাও, জুয়ার ভাটা না বুঝিয়া ছাড়লা দেহ নাও। কতই অমূল্য ধন পরশ রতন সব খুয়াইলা জলে। হঠাৎ একদিন ভাগ্য গুণে হইল একটা ছেলে। তোমার ছেলে হলো মেয়ে হলো ফুরাইল যৌবন, আগের মতন গায়ে তোমার শক্তি নাই তেমন। তোমার চোখের শক্তি কইমা গেছে, দন্ত গেছে নড়ে, কানেতে আর শুনতে পাও না ডাকলে কেউ তোমারে। তুমি সব খোয়াইলা কাম নদীতে যাইয়া বেলাই মাটির মানুষ রে, দেহ রাজ্যের বেলা ডুবে যায়। তুমি কি ঘুমে ঘুমাইয়া আসো, কি ঘুমে ঘুমাইয়া আসো এসে দুনিয়ায় মাটির মানুষ রে, দেহ রাজ্যের বেলা ডুবে যায়। আল্লাহ বলেছেন, কুল্লি নাফসুল জাইকাতুল মউত, সেই প্রত্যেকটা মানুষকে একদিন সেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাই কবি বলেছেন, এই মউতেরই খবর তুমি করো না কবুল। আরে মালিক তোমায় চিঠি দিল, পাকলো মাথার চুল, দাড়ি পাইকা হলো তোমার সাদা কদম ফুল। তোমার জিহ্বাতে আর আগের মতো স্বাদ লাগে না খানা, হাত পাও গেছে অচল হইয়া চলিতে পারো না। তুমি শিশু হইতে বৃদ্ধা হইলাই আনন্দে মাতিয়া। আর আল্লাহর কাম, নবীর কাম, ধর্মের কাম কি করেছো দেখো রে মন চাইয়া। ওই আল্লাহ বিনে পরপারের গতি নাই রে আর, পরপারের কি করেছো বাঁচলা যত কাল। ওই আজরাইলে নিতে আসবে তোমার প্রাণ পাখি, এই প্রাণ পাখিটা নিয়া যাবে মাটির দেহ রাখি। সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়। মুমিন বলবে আল্লাহ আল্লাহ, হিন্দু হরি বল। ওই আজরাইলে নিতে আসবে তোমার প্রাণ পাখি, এই প্রাণ পাখিটা নিয়া যাবে মাটির দেহ রাখি। এই সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির রোল। রে মুমিন বলবে আল্লাহ আল্লাহ, হিন্দু হরি বল। সেদিন ডাকলে কি আর রিপন মিয়া পিছন ফিরে চাই মাটির মানুষ রে, দেহ রাজ্যের বেলা ডুবে যায়।